নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি কলকাতার এই গরমে ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা কিন্তু বাচ্চাদের জন্য স্পেশালি চিকেন বল স্টিক্স। আর রেসিপিটা খেতে যেরকম টেস্টি হয় আর বানানোটাও কিন্তু ভীষণ ইজি। মানে মাত্র 2 চামচ তেলে আমি এটা বানিয়েছি বলা যায়। আর সাথে খেতে দেখতে দুটোই অসাধারণ হয়। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কিন্তু জানাতে ভুলবেন না যে রেসিপিটা কেমন লাগলো। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা।
আমার বাড়িতে যখনই চিকেন আনা হয় সবসময় আমি চেষ্টা করি সেখান থেকে কিছুটা পরিমাণ বোনলেস চিকেন সরিয়ে রাখতে, আর সেটা দিয়ে পরে কিছু খুচখাচ snacks বানিয়ে নিই। তো 200 গ্রাম মতো বোনলেস চিকেন ছিল, যেগুলোকে ছোট ছোট টুকরোয় আমি কেটে নিয়েছিলাম। একটা মিক্সার জারের মধ্যে সেই কুচি করে রাখা বোনলেস চিকেন, একটা ছোট সাইজের পেঁয়াজের কুচি, আদা কুচি, রসুন কুচি, স্বাদ মতো নুন, আর দিয়ে দেব কিছুটা পরিমাণ টমেটো কেচাপ, চিলি ফ্লেক্স আর ফ্রেশ ক্রিম। সব কিছু দিয়ে এটার একটা প্রথমে পেস্ট করে নেব। মানে এই চিকেন আর বাকি সমস্ত উপকরণগুলোকে নিয়ে মিক্সিতে একটা পেস্ট করলাম। তারপরে দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে রিফাইন অয়েল, আর তারপরে এটাকে পেস্ট করে নিলেই রেডি হয়ে যাবে চিকেনের মিক্সচারটা। ফ্রেশ ক্রিম আর রিফাইন অয়েলটা দেওয়ার জন্য কিন্তু এই চিকেন বলসগুলো ভীষণ সফট আর জুসি হয়, তো চেষ্টা করবেন এটা অ্যাড করতে। তারপরে বোলের মধ্যে মিক্সচারটাকে নিয়ে হাত দিয়ে একটু মেখে নিলাম। মেখে নেওয়ার পর যখন মণ্ডটা মোটামুটি এরকম একটা কন্ডিশনে আসবে, এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণে চিকেন মশালা, একটু সামান্য পরিমাণে দিলাম গোলমরিচের গুঁড়ো আর মিক্সড হার্ব। এগুলো দিয়ে একটা চামচের সাহায্যে এটাকে ভালো করে কিন্তু চিকেনের এই পেস্টের সাথে মিশিয়ে নেব, যাতে মশলাটা ইভেনলি পুরো চিকেন পেস্টের সাথে মিশে যায়, সেটা খেয়াল রাখতে হবে। আর যদি মনে হয় আপনারা এটা কিন্তু হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। সুন্দরভাবে জিনিসটা মিক্স হলেই হলো। তারপরে হাতটা ভালো করে ধুয়ে এর মধ্যে হাতে জল, মানে কিছুটা পরিমাণ জল লাগিয়ে নিতে হবে, তাহলে মণ্ডটা সুন্দরভাবে হাতে উঠে আসবে। সামান্য একটু একটু করে এখান থেকে নিয়ে হাত দিয়ে দু হাতের সাহায্যে এগুলোর ছোট ছোট বল বানিয়ে নেব। জলটা লাগিয়ে নিলে কিন্তু হাতের সঙ্গে জিনিসটা স্টিক করবে না। সবকটা বল আমার এখানে বানানো হয়ে গেছে। দেখুন মাত্র 200 গ্রাম চিকেন থেকে কতগুলো চিকেন balls রেডি হয়েছে। অন্যদিকে আমি কিছু স্কিউয়ার্স এরকম করে জলে ভিজিয়ে রেখেছিলাম, আর জলে ভিজে গেলে এগুলো কুক করার সময় কিন্তু পুড়ে যাবে না। এবারে কড়াইয়ের মধ্যে মানে 1 চামচ মতো রিফাইন অয়েল আমি গরম করে নিয়েছি। চিকেন বলসগুলোকে তার মধ্যে সব ছেড়ে দেব। একটা একটা করে ছাড়বেন যেন একটা আর একটার গায়ে লেগে না যায়, এইভাবে ছাড়তে হবে। প্রয়োজন হলে দুটো ব্যাচেও ছাড়তে পারেন, কোনো অসুবিধা নেই।
এরপর একটা সাইড একটু ভাজা হলে তারপর আস্তে আস্তে এগুলোকে উল্টে দিতে হবে। দেখুন কতটা কম তেলে এতগুলো বলস সুন্দরভাবে কিন্তু ফ্রাই হয়ে যাচ্ছে। আর এখন এমন একটা পর্যায়ে এসেছে এগুলো একটু শক্ত হয়ে গেছে, মানে আর স্টিক করছে না প্যানের সঙ্গে। তো আমি খুব সাধারণভাবে এগুলোকে উল্টে দিচ্ছি আর উল্টে পাল্টে এগুলোকে ভালো করে ভেজে নেব। সুন্দরভাবে কালারটাও আসছে দুদিক দিয়ে, একটা হালকা ব্রাউন কালার চলে আসছে। এইরকম যখন স্মুথলি এগুলো প্যান থেকে ছেড়ে যাবে আর দুদিকে এরকম কালার এসে যাবে, তখন বুঝে যাবেন যে বলসগুলো আমাদের কিন্তু একদম রেডি হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিয়ে এগুলোকে একটু প্রথমে ঠান্ডা করে নিতে হবে। একটু ঠান্ডা না হলে কিন্তু বলসগুলোকে হাতে ধরা যায় না, তাই জন্য গ্যাস অফ করে আমি একটু ঠান্ডা করে নিলাম। এরপরে এইভাবে একটা একটা করে স্কিউয়ার নিয়ে বলগুলোকে এর মধ্যে ঢুকিয়ে দেব, ঠিক যেরকম দেখতে পাচ্ছেন ওই রকমভাবে। আমি তিনটে তিনটে করে দিয়ে একটা স্টিক বানিয়েছি, আপনারা চাইলে চারটে বা পাঁচটাও দিতে পারেন, তবে বাচ্চাদের জন্য কিন্তু একটা স্টিকের এরকম তিনটে বলসই এনাফ, মানে ভালোই পেট ভরে যায়। তো আমার দেখুন এখানে চারটে স্টিক তৈরি হয়ে গেছে। আর দেরি না করে বাড়িতে কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, আর আমার চ্যানেল the Bong বেগুনিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।